প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একটা 30 ফিটের রাস্তায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা এলাকার নাম হচ্ছে সামন্তপুর, আর এটার ওয়ার্ড নাম্বার হচ্ছে 29, জয়দেবপুর থানার আওতাভুক্ত গাজীপুর সিটিতে। আজকে আপনাদেরকে একটা সুন্দর লোকেশনে জমি দেখাবো। মূলত আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি জমিটা এখানেই, এই রাস্তার মুখ ঘেঁষেই মূলত ওই জমিটা। তো আমরা কথা না বাড়িয়ে মূল যে জমিটা আপনাদেরকে দেখাবো। তো প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন প্রশস্ত বড় রাস্তা। তো সামন্তপুর গ্রামে আমি রয়েছি এই মুহূর্তে, আপনারা শুনেছেন এটা 30 ফিটের একটা হাইওয়ে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই রাস্তার পাশেই সুন্দর একটা প্লট রয়েছে 6.5 কাঠার। তো মূলত যে প্লটটা, এই প্লটটার উত্তর সীমানা হচ্ছে এটা। আমরা দেখতে পাচ্ছি এটা বাউন্ডারি করা রয়েছে, চতুর্পাশ বাউন্ডারি করা রয়েছে। এখান দিয়ে ছোট্ট একটা 8 ফিটের রাস্তা চলে গেছে। আর আমাদের যেই জমিটার মুখ পেয়েছে বড় রাস্তায়, এটা হচ্ছে বড় রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তা দিয়ে কয় ফিটের মতো হতে পারে এটা আমি আপনাদেরকে আনুমানিক একটা আইডিয়া দিচ্ছি। উত্তর সীমানা থেকে আমরা দক্ষিণ সীমানা পর্যন্ত চলে আসতেছি। তো এখানে আনুমানিক এই যে এটা আপনারা একটা এল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জমির দক্ষিণ সীমানা। এখানে জমির যে মুখটা বিশাল বড় আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটি 70 ফিটের মতো হবে, 70 ফিটের মতো হবে মুখ। আর এদিক দিয়ে আমরা জমিতে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন জমিটা একেবারে উঁচু একটা জমি, বহুতল ভবন বা যে কোনো ধরনের মার্কেট পজিশন হতে পারে এটা, কারণ সামনে একটা তিন রাস্তার মোড় আছে। এই যে আপনারা দেখুন জমিটা কিন্তু উঁচু একটা জমি, সুন্দর একটা জমি, দেখার মতো একটা জমি। যেহেতু বড় রাস্তা পাশেই রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় যে বাহনগুলো, এই বাহনগুলো এখান দিয়ে চলাফেরা করতেছে। তো এই পজিশনে এখানে 6.5 কাঠা জমি আছে। জমিটা একেবারে স্কোয়ার পজিশন। আমরা সামনে যে মুখটার কথা বলেছিলাম যে মুখটা 70 ফিটের মতো হবে, ঠিক এখান দিয়েও আমি এটা আনুমানিক একটা আইডিয়া করতেছি।
10, 20, 30, 40, 50, 60। তো এদিক দিয়েও আপনার 70 ফিটের মতো মুখ পাচ্ছেন। তো একদম স্কোয়ার পজিশনের একটা প্লট, সুন্দর একটা প্লট। যেহেতু বড় রাস্তা পাশে আছে, এখানে যে কোনো ধরনের ভবন তৈরি করতে পারবেন। আপনারা চাইলে এখানে যে কোনো মার্কেট করতে পারবেন। 7তলা, 8তলা যে কোনো বহুতল ভবন এখানে তৈরি করতে পারবেন, উঁচু জমি। তো এই অবস্থাতেই এই জমিটা বিক্রয় হচ্ছে। জমির যে কাগজপত্রগুলো একুরেট আছে। আর এই জমিটা বিক্রয় হচ্ছে তুলনামূলকভাবে একটু কম দামে। আমাদের যে চ্যানেল সিটিল্যান্ড, যে চ্যানেলটা, এটা জেনুইন একটা চ্যানেল। এই চ্যানেলে আমাদের যে গ্রাহকদের সেবার স্বার্থে হয়রানিমূলক কোনো রেট আমরা দিচ্ছি না। সরাসরি মালিকের যে রেটটা, এই রেটটাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং এই রেটেই এই জমিটা বিক্রি হবে। তো এই ধরনের রাস্তার পাশে জমি সাধারণত জায়গার লোকেশন অনুপাতে 30 লাখ, 35 লাখ, 40 লাখ টাকা কাঠা বিক্রয় হচ্ছে, আপনারা জানেন। সেই অনুপাতে এই জমিটা আপনারা পাচ্ছেন একেবারে কম দামে, মাত্র 14 লক্ষ টাকা কাঠা হিসেবে এই জমিটা আপনারা ক্রয় করতে পারবেন। মাত্র 14 লক্ষ টাকা কাঠায় এই জমিটা আপনারা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, গাজীপুর জয়দেবপুর এরিয়ায় সদর থানায় যদি কেউ জমি ক্রয় করতে চান এবং সুন্দর পজিশনের জমি ক্রয় করতে চান, আজকের ভিডিওটি হতে পারে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। কারণ ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে ঘরে বসিয়ে রেখেই বিভিন্ন ধরনের জমির সন্ধান আপনাদেরকে পাইয়ে দিচ্ছি। তো আপনারা ইচ্ছা করলেই কিন্তু নিজে নিজে এই জমিগুলোর সন্ধান কিন্তু আপনারা পাবেন না। তো আমাদের যে চ্যানেল, এটা সব সেবামূলক একটা প্রতিষ্ঠান। আপনাদের স্বার্থেই আমরা গাজীপুরের বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে বিভিন্ন লোকের মাধ্যমে এই জমিগুলোর সন্ধান পেয়ে থাকি। তো আপনাদেরকে যাতে হয়রানির শিকার না হতে হয় সেই জন্য স্বচ্ছ একটি চ্যানেল হিসেবে প্রতিষ্ঠিত হবে আমাদের এই সিটিল্যান্ড। সিটিল্যান্ড চ্যানেলটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, সিটিতে অনেকেই বাড়ি করতে চায়, অনেকেই গ্রামে গঞ্জে থাকেন, ঢাকা শহরে এসে চাকরি বাকরি বা যে কোনো ব্যবসা বাণিজ্য করে কিছু টাকা পয়সা জমিয়ে এটা দিয়ে স্বপ্নের একটা বাড়ি করতে চান, ভালো পজিশনে জমি করতে চান। আপনাদের দিক বিবেচনা করেই মূলত আমরা এই চ্যানেলটি তৈরি করেছি।
যারা আমার এই চ্যানেলটা দেখতেছেন, ফলো করতেছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন একটি চ্যানেল, আপনাদের সার্বিক সহযোগিতায় আমি ভবিষ্যতে আপনাদেরকে আরো ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন এবং জমির পজিশনটা দেখেছেন, যদি আপনার বাজেট থাকে 6.5 কাঠা জমি একদম ৩০ ফিট পাকা রাস্তার সাথে যদি ক্রয় করার ইচ্ছা আপনার থাকে, আমাদের দেয়া স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সরাসরি এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। জমির মূল্য আমি আবারও বলে দিচ্ছি, মাত্র ১৪ লক্ষ টাকা কাঠা হিসেবে এই জমিটা আপনারা ক্রয় করতে পারবেন। জমির কাগজপত্র একুরেট আছে, তারপরেও জমি কেনার আগে আপনারা জমির যে কাগজপত্রগুলো নিজ দায়িত্বে দেখে নেবেন। এই ছিল আজকের ভিডিও। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।